নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনারা অলরেডি ওনাকে চেনেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দাদা, সেপ্টেম্বর মাস পুজোর মাস, এই মাসটাতে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? সামনে পুজো আসছে, একটা খরচাপাতির ব্যাপার রয়েছে, অর্থনৈতিক দিকটা দিয়ে শুরু করা যাক।
দেখো, তুলা রাশির ক্ষেত্রে এটুকুনি বলবো যে কেরিয়ারের দিকে বা কাজকর্মের দিকে কিন্তু পদোন্নতির যোগ রয়েছে, আর্থিক লাভেরও যোগ রয়েছে, সামাজিক ক্ষেত্রে বা প্রতিষ্ঠা লাভ বা যশ খ্যাতি বৃদ্ধি, কোনো সরকারি ভালো যোগাযোগ আসা, এগুলোর কিন্তু যোগাযোগ খুব ভালোভাবে দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে বলবো ফার্স্ট হাফ বা আঠারো তারিখ অব্দি বেশি ভালো।
আচ্ছা
আঠারো তারিখের পরে যেটা বলবো, আঠারো তারিখের পরে কিন্তু একটু অ্যাভারেজ যাবে, বা একটু অধিক খরচ বৃদ্ধির প্রবণতা, বা যদিও সেটা এমনি প্র্যাকটিক্যালিও হয়তো হতে পারে পুজোর মাস, কিন্তু আঠারো তারিখের পর থেকে একটু অ্যাভারেজ হয়ে যাবে স্ট্যাটাসটা।
আচ্ছা আচ্ছা
আঠারো তারিখ অব্দি নক্ষত্র খুব পাওয়ারফুল আছে।
আচ্ছা
একটা জিনিসে বলবো, একটু এই সময়তে যতটা সম্ভব ঘরে একটু কম সময় দেওয়া বা পরিবারকে একটু কম সময় দেওয়া এবং নিজের সময়টা ম্যাক্সিমাম কাজের দিকে অতিবাহিত করা। যারা হাউস ওয়াইফ আছেন তারাও যদি মনে করেন যে নিজে কিছু করতে চান, কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কোনো কাজ করতে চান বা যে কোনো কাজ, তাদের জন্য কিন্তু সে কাজের যোগাযোগ আসবে বা স্টার্ট করার ক্ষেত্রে কিন্তু ভালো।
আচ্ছা আচ্ছা
যারা বেকার বসে আছেন কোনো কাজের ক্ষেত্রে স্টার্ট করার জন্য কিন্তু ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সেদিক থেকে একটা প্লাস পয়েন্ট আছে। কর্মের জায়গায় আমি খারাপ পাই না, কেরিয়ারেও ভালো এবং কেরিয়ারের যে পরিবেশ, হ্যাঁ অ্যাটমসফিয়ার, আপনি যেখানে কাজ করছেন সেই অ্যাটমসফিয়ার ধীরে ধীরে চেঞ্জ হবে। শুক্রর খুব ভালো প্রভাব রয়েছে এবং আগামী কর্কটও ভালো প্রভাব দেবে, সিংহত শুক্র খুব ভালো প্রভাব দিতে চলেছে।
আচ্ছা আচ্ছা
ফলে আগামী সময়টা কিন্তু আপনি মনের জোর পাবেন এবং আপনি সবকিছু ম্যানেজ করতে পারবেন, সবচেয়ে বড় কথা, এবং ভালো সময় কাটতে চলেছে এটুকুনি বলতে পারি।
আচ্ছা
শিক্ষার্থীদের ক্ষেত্রে একটু অলসতা আসবে, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন একটু অলসতা আসতে পারে, কিন্তু আলটিমেটলি পড়াশোনার জায়গা খারাপ নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরিবারের ক্ষেত্রে বন্ডিং দেখা যাচ্ছে, তবে একমাত্র যে আছে একটু আপনার পার্টনারের সাথে, স্ত্রী হোক বা স্বামী হোক, একটু তাদের সাথে বাদ বিবাদ, তর্ক বিতর্ক অথবা কোনো শারীরিক চিন্তা, শারীরিক টেনশন, মানে হেলথ ইস্যু, হেলথ নিয়ে টেনশন, পার্টনারের হেলথ নিয়ে টেনশন, এটা আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর যারা আনম্যারিড তাদের?
আনম্যারিডদের ক্ষেত্রে এমনিতে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলবো নতুন প্রেমিকা বা নতুন যোগাযোগের সম্ভাবনা খুব ভালো রয়েছে।
আচ্ছা
মেয়েদের ক্ষেত্রে বলবো এই মাসটায় কিন্তু ছেলেদেরকে বিশ্বাস করবেন না, বয়ফ্রেন্ডদেরকে বিশ্বাস করবেন না এই মাসটায়।
আচ্ছা।
এই মাসটা বিশেষ করে প্রথম হাফ, ফার্স্ট হাফ কিন্তু কোনো ছেলে বন্ধুর দ্বারা বা ছেলে কলিগ, যদি কোনো চাকরি করেন তাহলে কলিগ হবে, তো ছেলে বন্ধু বা ছেলে কলিগের স্থানটা প্রথম হাফ, ফার্স্ট হাফ কিন্তু ভালো দেখায় না, ঠিক আছে?
আচ্ছা। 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 আচ্ছা।
ফলে প্রথম হাফটা কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রেও কিন্তু মেয়েদের ক্ষেত্রে ভালো যাবে না, সেকেন্ড হাফটা ভালো যাবে।
আচ্ছা। আচ্ছা। আর শরীর স্বাস্থ্য?
স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, একটু পেটের ডিস্টার্ব খুব জোর হতে কারণ পঞ্চমে রাহু বসে রয়েছে, একটু পেটের ডিস্টার্ব আসতে পারে, আর বড় কিছু হওয়ার কিন্তু কোনো যোগ নেই।
আচ্ছা। আচ্ছা।
ওই লিভার পীড়া, লিভার বড় হওয়া বা এই ধরনের সমস্যা আসতে পারে, একটু ইমিউনিটি রিলেটেড প্রবলেম আসতে পারে।
আচ্ছা। আচ্ছা।
বড় সড়ো কিছু খারাপ কিছু দেখা যাচ্ছে না, যা আছে মোটামুটি ঠিক থাকবে।
আচ্ছা।
ওভারঅল আর্থিক অবস্থা আপস এন্ড ডাউন থাকলেও ভালোই থাকবে, খারাপ হবে না, ঠিক আছে?
আর পড়াশোনার দিকটা?
বলেছি।
আচ্ছা, ও সরি, আর কোনো রেমেডি যদি একটুখানি কিছু বলেন যে যতটা খারাপ যাচ্ছে ততটাও যাতে না যায়, একটু সাপোর্ট।
এই সময় একটা কথা বলি, আপনি যদি কাজ বাজ করেন একটু বাধা বিঘ্ন প্রতিকূলতা পথে ঘাট টুকটাক বিপদের সম্ভাবনা প্রথম হাফটাতে রয়েছে।
আচ্ছা।
তাই ডেইলি ঘর থেকে বেরোনোর সময় একটা দইয়ের ফোঁটা বা কোনো শুভ কাজে যাওয়ার সময় দইয়ের ফোঁটা এটা দিয়ে বেরোতে পারলে খুব ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবং তার পাশাপাশি কোনো সেকেন্ড হাফটার ক্ষেত্রে এটুকু আমি বলবো যে আপনি সেকেন্ড হাফটাতে যেটা আছে প্রত্যহ ঘুম থেকে উঠে সূর্যকে অর্ঘ্য দিন। আঠারোই সেপ্টেম্বরের পরে ঘুম থেকে উঠে সূর্যকে জল দান করুন বা অর্ঘ্য দিন, দিয়ে তারপরে কাজে বেরান, ঠিক আছে?
আচ্ছা।
এইটা আপনি কিন্তু করবেন।
ওকে।
আর বাদ বাকি যা আছে মোটামুটি ঠিক আছে, অসুবিধা হবে না।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ। আপনার যদি পার্টনার কারো কারোর যদি তুলা রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার যদি ব্যক্তিগত কোনো প্রশ্ন থেকে থাকে বা ব্যক্তিগত প্রবলেম নিয়ে আপনি কোনো রেমেডি চান তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।